সব সময় একটা মানুষকে অস্থিরতার মধ্যে রেখে মানুষকে ভুল বুঝিয়ে সিএ ফর্ম ফিল আপ করাচ্ছে এবং এটা কিন্তু সেই এনআরসির দিকেই কিন্তু যাচ্ছে।
মনুস্মৃতিকে আপনারা
আর বিজেপির এটা সুকৌশল, বাংলাকে সবসময় অস্থির রাখ। তার এইটাই ভাবা উচিত ছিল, বাংলার মানুষকে কেন্দ্রীয় সরকার বিভিন্নভাবে আগে পরে বঞ্চনা করে আসছে, বাংলার মানুষ ভালো হোক এটা চায় না। আসলে এই যে কেন্দ্রীয় সরকার বসে আছে, এরা আমরা যতদিন ধরে দেখছি যে এরা কেন্দ্রে আছে ততদিন ধরেই এরা মানুষকে সবসময় একটা ব্যস্ততার মধ্যে রেখেছে।
তাদের যদি রায় এই মানুষগুলো চাইছে, আমরা দেখেছি বিগত দিনে অর্থাৎ গুরুত্ব হিন্দুরা
সেটা ছিন্নমূল উদ্বাস্তুই হোক আর সাধারণ মানুষই হোক। আমরা বারবার দেখছি কখনো এরা আমাদের ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড যোগ করছে, কখনো আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড যোগ করছে, কখনো ব্যাংকের বইয়ের সঙ্গে ভোটার কার্ড লিঙ্ক করছে।
যারা যারা মনুস্মৃতিকে তাদের সংবিধান দিয়ে হাতে বাবা সাহেবের ভালোবেসে
এই যে বিভিন্নভাবে সবসময় একটা মানুষকে অস্থিরতার মধ্যে রেখেছে।
মনুস্মৃতিকে আপনারা সংবিধান তৈরি করতে
কিন্তু আহ কি বলবো, কখনো এদেরকে আমরা পাইনি যে আহ সারা ভারতবর্ষের মানুষের জন্য এরা কিছু করছে, এমন কোনো ব্যাপার নয়।
তারা কখনো স্বীকার করবে
আর এটা নতুন নয়, দেখুন অনেক রাজ্যে যেখানে আহ তারা বিভিন্নভাবে যে এই আমাদের আহ বাংলার ক্ষেত্রে দেখুন এটা সম্পূর্ণই আলাদা।
তারা এদেশকে
আসামের ক্ষেত্রে যখন করেছে দু বছর ধরে তারা সেখানে ক্যাম্প করে সেই কাজটা তারা বাস্তবায়িত করেছে।
এই হিন্দুত্ববাদী
কিন্তু সামনে আমাদের বিধান বিধানসভা নির্বাচন, কিন্তু হঠাৎ করে দু মাসের মধ্যে আমাদের এই যে এসআইআর চালু করেছে, একদিকে এসআইআর বাংলায় এসআইআর করছে, এটা যেমন একদিকে ঠিক, কিন্তু অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে তারা নিজেরা বিভিন্ন জায়গায় সিএ ক্যাম্প করাচ্ছে।
সামাজিক বাংলাদেশের যার
সিএ ক্যাম্প করিয়ে মানুষকে আরো বিভ্রান্তের মধ্যে ফেলছে। সেখানে মানুষ যাচ্ছে, সেখানে মানুষ যে এই যে ফর্মগুলো ফিল আপ করছে, এখানে সে নিজের অস্তিত্ব নিজেই কিন্তু হারাচ্ছে, সে নিজেই স্বীকার করছে যে আমি বাংলাদেশি।
সংখ্যা এটা
তা এইখানে দাঁড়িয়ে আমাদের প্রশ্ন, আমাদের মমতা বালা ঠাকুর এখানে আহ অনশন মঞ্চ করেছেন, আমাদের অনশন চলবে।
এটা সমস্ত দেশে জিওগ্রাফিক্যাল
এই অনশন মঞ্চ থেকে একটা বার্তা এখানে আছে।
দুর্গম
দেখুন আমরা আমরা এসছি বিশেষ করে হাঁসখালি ব্লক থেকে, হাঁসখালী পঞ্চায়েত সমিতির সভাপতি আমি, কিন্তু আমাদের ওখান থেকে বগুলা থেকে আহ ধরুন পাঁচ থেকে সাত কিলোমিটার দূরেই হচ্ছে আমাদের বর্ডার।
এটা মানুষের গুরুত্ব দিতেছে।
সেই বর্ডার সংলগ্ন অঞ্চলের মানুষ যারা যখন দেশ ভাগ হয়েছে, কেউ একাত্তরের আগে এসছে, কেউ পরে এসছে, কেউ স্বাধীনতার আগে এসছে বা কেউ পরে এসছে, এমনও আছে। যেহেতু ওখান দিয়ে বর্ডার, বর্ডারের ফলে অনেক মানুষেরই পরিবার কিছু ওপাশে আছে, কিছু এপাশে আছে। সবাই মেলবন্ধনের মাধ্যমেই এত বছর ধরে ধরুন ছিল। কিন্তু আমাদের প্রশ্ন, যারা যারা যেভাবেই আসুক না কেন, আমাদের বাংলার চারপাশ দিয়ে দেখুন আসাম, মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড, বিভিন্ন রাজ্য কিন্তু এখানে আছে। তাহলে বিভিন্ন রাজ্যের মধ্যে থেকেই কিন্তু এই মানুষগুলো আমাদের এই বাংলাতে আসতে পারে। কিন্তু সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের চারপাশের যে রাজ্যগুলো আসাম বাদে বাদ বাকি যে রাজ্যগুলো আছে সেখানে কিন্তু এই এসআইআর এর কোনো ভূমিকা নেই, সেখানে তারা করছে না। কিন্তু বাংলায় এই ভোট আসার সাথে সাথে এরা দু মাসের মধ্যেই এই এসআইআর করছে। একদিকে বিভিন্ন জায়গায় ক্যাম্প করে মানুষকে ভুল বুঝিয়ে সিএ ফর্ম ফিল আপ করাচ্ছে এবং এটা কিন্তু সেই এনআরসির দিকেই কিন্তু যাচ্ছে, আমরা এটা দেখতে পাচ্ছি। আসামের মানুষরা যেভাবে এরা বলছে যে এখান থেকে আহ মানে মুসলমানদের তাড়াবে, সেই জায়গাটা আমরা আসামে দেখে নিয়েছি যে আসামে প্রায় উনিশ লক্ষ মানুষ যারা এইভাবে উদ্বাস্তু বিভিন্ন সময়ে দেশভাগের পর তারা সেখানে বসবাস করেছে, আজ তারা কিন্তু সেখানকার ক্যাম্পগুলোতে আছে। এখনো আমরা জানি না সেই মানুষগুলো কেমন আছে। তাহলে সেই মানুষগুলো যেভাবেই হোক, দেখুন অর্থনৈতিকভাবে যদি আমরা বিচার করি তাহলে সেই মানুষগুলো যেমন হোক তারা কিছু উপার্জন করে তাদের পরিবার মানে সংসার সন্ততি পরিবার আত্মীয় স্বজন চালাচ্ছিল, কিন্তু তাদেরকে নিয়ে এসে আমরা ডিটেনশন ক্যাম্পে রাখার ফলে তাদের যে একটা আর্থিক ব্যয় সরকার অকারণ সেইখানে করছে। এবং এটাও আমাদেরকে জানা উচিত যে এই বর্ডার বর্ডার যারা পাহারা দিচ্ছে তারা কিন্তু আমাদের সেন্ট্রালের যারা সৈনিক আছে তারা, তাহলে সেই বর্ডারকে বাদ দিয়ে সেখানকার মানুষ কিভাবে এদেশে আসলো এটা আমাদের জানতে হবে। এগারো সালে আমাদের সরকার, মামাটির সরকার এগারো সালে এখানে এসছে, কিন্তু তার আগে যখন সিপিএম এর সরকার ছিল, আমরা যেহেতু দু হাজার দুই সালের লিস্ট ধরছি, তাহলে তার কিছু আগে হতে পারে চার বছর বা পাঁচ বছর সেই মানুষগুলো এখানে থেকেছে। আর দু হাজার দুই সালের পর এই দু হাজার পঁচিশ সাল প্রায় তেইশটা বছর, এবং তার আগেরও কিছু মানুষ তারা আসতে পারে। প্রায় এই যে তিরিশ বছরের মধ্যে আসা যে মানুষগুলো, তারা বিশেষ করে ওপার বাংলা থেকে এপার বাংলা এসে তাদের পরিবার যেভাবেই হোক তারা তৈরি করেছে। কিন্তু এই যে এটা আমাদের কাছে বাংলার মানুষ হিসাবে আমরা দেখছি না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওটা দেখছেন না। আমরা প্রত্যেকেই বাংলার মানুষের এবং এই ছিন্নমূল মানুষের যারা উদ্বাস্তু তাদের পাশে আছি, পাশে পাশে আমরা অবশ্যই থাকব। আমিও মতুয়া সম্প্রদায়ের একজন মানুষ, সেইভাবেই আমরা বলছি যে আমাদের যে দাবি এখানে আছে যে চব্বিশ সাল পর্যন্ত যারা এখানে এসেছে তাদেরকে এখানে স্থায়িত্ব দিতে হবে। আর বাদ বাকি আমরা যদি উপদেশ বলেন, উপদেশও আমরা দিতে পারি, তারা বর্ডার ঠিক করুক, যে এই বর্ডার দিয়ে যাতে মানুষ বিভিন্নভাবে মিজোরাম হোক, আসাম হোক, না নাগাল্যান্ড হোক, বিভিন্ন মায়ানমার হোক, বিভিন্ন জায়গা দিয়ে যাতে মানুষ এখানে না আসতে পারে। আর বিজেপির এটা সুকৌশল, বাংলাকে সবসময় অস্থির রাখবে। আমরা জানি না, আমরা যেখানে বসে আছি এখানেই আহ শান্তনু ঠাকুর আছে, তিনি কি মনে করছেন আমি জানি না। আমরা দেখেছি আগে তারা বলেছে যে আমাদের মতুয়া কার্ডটা করুন, মতুয়া কার্ডটা করলে পরে আপনারা নাগরিকত্ব পাবেন। আমরা তো সেটাই বলছি, এরা এদের তো টোটালটাই ভাওতা। এরা অনেক জায়গায় তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, এমনকি তিনশো টাকার বিনিময়ে। সে তো এখন যেমন সিএ ফর্ম ফিল আপ করাচ্ছে বিভিন্ন জায়গায়, আমাদের ওই এরিয়াতেও হচ্ছে, হাঁসখালি ব্লকের ওখানেও হচ্ছে, প্রায় আটশো টাকা, নশো টাকা, হাজার টাকা নিয়ে নিয়ে সিএ ফর্ম ফিল আপ করাচ্ছে। অর্থাৎ তাদের নিজের পায়ে নিজের কুড়োল তারা একদিকে যেমন মারতে সাহায্য করছে, তেমনি ভাবে আমরা যেটা বলতে চাইছি যে তিরিশ টাকা, দুশো টাকা, তিনশো টাকার বিনিময়ে এরা মতুয়া কার্ড করেছিল। সেই মতুয়া কার্ড করলে নাকি নাগরিকত্ব হয়ে যাবে। তাহলে কেন আজকে সিএ ফর্ম ফিল আপ করতে হচ্ছে? এবং সেই যে অর্থ ব্যয় যদি আমরা বলি, অনেক অনেক কোটি টাকা কিন্তু এই মতুয়া কার্ড করে তারা কিন্তু তসরূপ করেছে। এটা আমরা বলতে চাইছি, এই কারণেই তসরূপ শব্দটা বলছি, যেহেতু মতুয়া কার্ড কার্ডে এখন কোনো কাজ হবে না, আমাদের নাগরিকত্ব দেবে না, এই কারণে আমরা বলছি।
তাহলে কি মতুয়াদের হচ্ছে না?
একদম বিশ্বাসঘাতকতা করছে, একদম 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 মতুয়া সম্প্রদায়ের মানুষই করছে।
এবং স্বয়ং মতুয়া সম্প্রদায়ের মানুষ করছে কিন্তু নিজের রাজনৈতিক।
এবং আমরা চাইছি যারা মতুয়া সম্প্রদায়ের মানুষ, আমরা চাইছি যে আমরা ঠাকুরবাড়িকে শ্রদ্ধা করি, আমরা ঠাকুরবাড়িকে ভক্তি করি, ঠাকুরবাড়ির কথা শুনে আমরা চলি, কিন্তু ঠাকুর বাড়ির মধ্যে আজকে যে মানুষগুলো এই ছিন্নমূল উদ্বাস্তুদের পিছনে এইভাবে লাগছে, আমরা পাশেই দেখলাম যে সিএ ফর্ম ফিল আপ করাচ্ছে, সেখানে বসে বিভিন্ন জায়গায় করাচ্ছে, আবারও সেই টাকা নিয়ে করছে। এখানে হয়তো করছে কিনা আমরা শুনে দেখিনি লোকের কাছে, কিন্তু বিভিন্ন জায়গায় যে সিএ ক্যাম্পগুলো করাচ্ছে, অনলাইনের মাধ্যমে যে ক্যাম্পগুলো করছে, একদম আটশো টাকার নিচে কোনো টাকা নেই, এটা আমি একদম হলফ করে বলতে পারি। আবারও এক ধরনের তসরূপ হচ্ছে। তাকে তো ভাবতে হবে, সেই বাংলার লোক, সে কোনো উত্তর দিতে পারবে না। তার এইটাই ভাবা উচিত ছিল, বাংলার মানুষকে কেন্দ্রীয় সরকার বিভিন্নভাবে আগে পরে বঞ্চনা করে আসছে। আমরা দেখেছি ঘর নিয়ে আবাস প্লাসের ঘর এরা দেয়নি, একশো দিনের সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, যারা কাজ করেছিল, তাদের একদিকে কোনো রকম টাকা তারা দেয়নি। আমরা দেখেছি বিভিন্নভাবে সরকারি যে টাকাগুলো আসার কথা আমাদের এ রাজ্যে, সেই টাকাগুলো আমাদেরকে দেয়নি। এইভাবে বিভিন্নভাবে আমাদের কিন্তু এরা সর্বনাশের পথেই নিয়ে যাচ্ছে। তা এইখানে দাঁড়িয়েই আমাদের প্রশ্ন যে কেন্দ্রীয় সরকার যারাই থাক, এদের বুঝতে হবে এরা বাংলার মানুষ নয়, এরা বাংলার বাইরের মানুষ। এবার এরা বিভিন্নভাবে বাংলাকে যেমন বঞ্চনা করে এসছে, আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করেছেন। তারা বাংলার মানুষ ভালো হোক এটা চায় না, এটা শান্তনু ঠাকুরকে বোঝা উচিত। এখানকার যে আমাদের মানে আমাদের সাংসদ যিনি আছেন, উনি কিছুদিন আগে আমরা দেখলাম উনি বললেন যে আমরা যদি আবারও ক্ষমতায় আসতে পারি তাহলে আমরা এই বর্ডার উঠিয়ে দেব। তো এই যে জায়গাগুলো দেখুন, এক এক সময় এরা এক এক কথা বলছে, মানুষ কিভাবে এদের প্রতি ভরসা রাখবে? আজকে আসামের কি পরিস্থিতি আমরা বুঝতে পারছি। ঠিক এসআইআর করার পরে সিএ ফর্ম এরা ফিল আপ করাচ্ছে। অর্থাৎ আমরা মানুষকে যে বোঝাতে চাইছি যে আপনারা এর মধ্যে যাবেন না, শান্ত থাকুন। আমরা নিশ্চয়ই এরা ভোট আসছে সামনে, যার জন্য আমাদের এই বাংলার অস্থিরতা তৈরি করছে। বিভিন্ন মানুষ ভাবে মানুষ কি করবে মানুষ আসলে বুঝতে পারছে না। তো এইখানে দাঁড়িয়ে আমরাও এই ঠাকুর বাড়িতে এসে শান্তনু ঠাকুরের কাছে খালি এইটাই নিবেদন করে যাব যে মতুয়াদের আপনি এইভাবে বিপদে ফেলবেন না, মতুয়াদের পাশে থাকুন। ঠাকুর বাড়িতে আমরা আসি, আমরা প্রত্যেককে শ্রদ্ধা করি, কিন্তু এই কাজ আপনারা করবেন না। এটাই আমরা বার্তা দেওয়ার জন্য এত দূর থেকে এখানে এসেছি।